আমার জীবনের ওই পারে যদি আর এক জনম থাহে। এ বেড়া এনে বদি এখন তুই কাজ কাম আরো কি?
বেড়া কি কমু, শখ করিয়া একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ভাবছিলাম এই ইউটিউব চ্যানেলে ভিডিও করিয়া ভালো ভালো ভিডিও মানুষের উপহার দিয়া অনেক সাবস্ক্রাইবার হইবে, অনেক ভালোবাসার মানুষ হইবে। ভাবছিলাম তো বেড়া এটা দিয়ে ভালো কিছু করবো, জীবনে ইনকাম করবো, আমার জীবনের এটা স্বপ্ন, এটা লক্ষ্য হলে। তো বন্ধু এটা মনে হয় আর আমার দ্বারা হইবে না।
বন্ধু তোর কম্পিউটার পিসি আছে?
সব আছে আমার বন্ধু, camera, D S L R, computer, P C, monitor সবকিছু আমি নতুন বানাইয়েছি।
আরে বন্ধু তাই তোর কম্পিউটার মনিটর লইয়ে মনে হয় এক লাখ টাকা খরচ হয়েছে।
আরে না বন্ধু, আমার তো কম্পিউটার আর পিসি মনিটর নিয়ে আর ক্যামেরা এক লাখ আশি হাজার টাকার মতো খরচ হয়েছে। আমার বাবার অনেক টাকা আমি নষ্ট করে ফেলাইছি, কিন্তু এটি আমি তো আমি কোনো কাজ করতে পারতেছি না।
আর বন্ধু শোন, তোর আব্বার তো যখন এই এক লাখ আশি হাজার টাকা খরচ করছই, তাহলে তুই আর চার পাঁচজন মানুষ বন্ধু বান্ধব আছে এগুলোই একটা সুন্দরভাবে ভিডিও কর। যেমন আমি এখন বেকার, আমার লই তুই একটা ভিডিও ভিডিও করবো আমরা একসাথে, প্রত্যেক দৈনিক যদি আমরা ভিডিও ছাড়ি আমরা একদিন ভাইরাল হবই আর টাকা ইনকাম করবো ইনশাল্লাহ।
তাহলে বন্ধু তুই একটা ভালো কথা কইলি। আর আমার চ্যানেল তো অনেকগুলো নতুন নতুন ভিডিও ছাড়া আছে, অতটা ভিউ পড়তেছে না, মানুষ তো দেখতেছে না, মানুষ কি আমাদেরকে ভালোবাসে না? সবার চ্যানেলে তো ভিডিও গুলো ভাইরাল হয়, শুধু আমাদেরটাই ভাইরাল হয় না। আসলে বন্ধু অনেক কষ্ট লাগতেছে এই ব্যাপারগুলো দেখে। অনেকটাই তো আইডিতে ভিডিও, আমরা কি মনিটাইজেশন দিতে পারবো? মনিটাইজেশন কি সেটা করতে পারবো না নাকি জীবনে?
বন্ধু আসলে তোমার চ্যানেলটার নাম কি?
আমার চ্যানেলের নাম তো চরদুয়ানী নাজমুল ফ্যামিলি। সমস্যা না বন্ধু, আমি কখনো হাল ছাড়বো না, কারণ আমি জানি আমি কখনো হারি না, কারণ আমি জিতি নয়তো কিছু শিখি, হয়তো বা একদিন সফল হবো। ধৈর্য ধরি, ধৈর্যের পরেই তো সফলতা আসে, তাই না? আচ্ছা বন্ধু চল বাইরের দিকে চল, যাইয়ে নাই দিয়ে খাওয়া দাওয়া করি।
বন্ধু বন্ধু একটু ব শোন, আমরা কাল হইতে সুন্দর সুন্দর ভিডিও বানাবো আর চ্যানেলটা ছাড়বো আর এই টিকটকে ছাড়বো, ঠিক আছে? আমরা বাইরে নামু একদিন ইনশাল্লাহ, টাকা কামাই ছাড়বো, মসজিদে জেলা দেবো।
আচ্ছা চল।
তাহলে হয়েছে। আর।